কি করবো ইয়ার, আমি তো সবার respect করি, সবাইকে সম্মান করি, কিন্তু লোক তো আমাকে সম্মান দেয় না, ইজ্জত করে না। এমন কি করলে লোক আমাকে সম্মান করবে, ইজ্জত করবে? তো বন্ধু, এটার একটাই জবাব, তোমাকে কিছু রুলস ফলো করতে হবে। এমন কিছু ATTITUDE RULES যেটা তোমাকে একদম হিরো বানিয়ে ছাড়বে, যেটা তুমি আজ এই ভিডিও থেকে জানতে পারবে। একটা নয়, পাঁচটা নয়, পুরো 8টা রুলস। আর তুমি একবার ফলো করলে তারপর তুমি বলবে, বা ভাই, আমি তো হিরো হয়ে গেলাম। আজকের দিনে প্রবলেম কি জানো? এমন অনেক লোক আছে তোমাকে ইজ্জত কেউ করবে না, কিন্তু সবাই ইজ্জত পেতে চায়। ইজ্জত এমন একটা জিনিস যেটা কামানো টাকার চেয়েও অনেক কঠিন ব্যাপার, আর এটা অনেক কম লোক ধরে রাখতে পারে। এমন অনেকে আছে যারা কিনা এই ইজ্জতের সাথে মৃত্যুবরণ করে। আজকাল লোক বলে না, বাঁচতে হলে আমাদের খাবার, কাপড় আর ভালো একটা ঘর। হ্যাঁ ঠিক কথা, কিন্তু তার থেকেও জরুরি ইজ্জত। এটা ছাড়া কাজ চলবে না বন্ধু। তুমি নিজে একবার ভাবো, তোমার কাছে টাকা, খাবার, জামা কাপড়, বড় অট্টালিকা সব কিছু তোমার কাছে আছে, কিন্তু তোমার কোনো ইজ্জত নেই, তোমাকে কেউ সম্মান দেয় না, তাহলে তুমি বাঁচতে পারবে না? কখনোই না। আর জানো দুঃখের কথা কি? দুঃখের কথা হলো তুমি সহ্য করতে পারবে না যে তোমার কাছে সব কিছু থাকার সত্ত্বেও কেউ তোমাকে সম্মান দেয় না, লোক তোমাকে ইজ্জত দেয় না, আর না তুমি কাউকে বলতে পারবে। শুধু মনের ভিতরে তালা মেরে রাখো আর কষ্টের মধ্যে তোমার দিন কাটে। কিন্তু ফের এটা কেমন করে হয় যে এমন কিছু লোক আছে যাদের কিছু বলতে হয় না, লোক তাদেরকে সম্মান করে, তাদের ইজ্জত করে, আর তুমি এদিকে চেয়েও পাচ্ছ না। কারণ কি? ইজ্জত পাওয়া আর না পাওয়ার মাঝে শুধু একটাই কারণ, সেটা হলো ATTITUDE. হ্যাঁ বন্ধু, তোমার ATTITUDE. আসলে নিজের প্রবলেম কিসে এটাই তো তুমি জানো না। এটার ব্যাপারে যদিও বা কেউ জানে, তাও সেটা খুব সামান্য, আর এই সামান্যতে কাজ হবে না বন্ধু। তুমি ভাবো যে মাথা উঁচু করে চললে লোক তোমাকে ইজ্জত করবে, আবার মাথা নিচু করে চললেও ইজ্জত করবে। এইভাবে হয় না বন্ধু, এইভাবে তুমি ইজ্জত পাবে না। মনে রেখো, ইজ্জত চেয়ে পাওয়া যায় না, তৈরি করে নিতে হয়। এটা আমি আগের ভিডিওতেও বলেছি। আজ এই ভিডিওতে আমি শেয়ার করব যে কিভাবে তুমি তোমার ATTITUDE বাড়াবে। তো বন্ধু, এই 8টা রুলস তোমাকে ভালোভাবে ফলো করতে হবে, যেটা তোমাকে তোমার ইজ্জত লম্বা সময় ধরে থাকবে সব জায়গায়, সব সিচুয়েশানে, আর যেখানে যাবে সেখানে ইজ্জত পাবে। আর মজার কথা হলো, তুমি বেঁটে হও কিংবা লম্বা, কালো এবং ফর্সা, শুধু তুমি এই ভিডিওটা পুরোটা দেখে এই 8টা রুলস ফলো করবে, আর কাল সকাল থেকে তুমি যেখানেই যাবে সেইখানে প্লে করবে। বেশি না, মাত্র 30 দিন করবে, তারপর দেখবে কেমন কাজ হবে। তাই বলে 30 দিন করে বন্ধ করলে হবে না। ওই বললাম না, লম্বা সময় ধরে রাখতে হলে সারা জীবন এই 8টা রুলস তোমাকে ফলো করে যেতে হবে। তাহলে চলো শুরু করি। Rules number 1, Don't approach anybody for help, let them approach you. এমন কিছু লোককে আমি দেখেছি যারা কিনা সাহায্যের জন্য অন্যের কাছে যায় আর তার সামনে গিয়ে কান্না শুরু করে, যাতে সেই ব্যক্তি কিছু সাহায্য করে। তুমি তোমার সাহায্যের জন্য বারবার কারোর কাছে গিয়ে তাকে ডিস্টার্ব করছো, তখন তার কাছে তোমাকে সাহায্য করা তো দূরের কথা, তোমাকে ইজ্জত করবে না। আর এই রকম লোকের সাথে কেউ থাকতে চায় না। মনে রেখো, নিজেকে যত স্ট্রং রাখবে তত তুমি ইজ্জত পাবে। বারবার কারোর কাছে গিয়ে হাত পা ধরে সাহায্যের দরকার নেই। এই রকম করে সাহায্য চাওয়া তোমার value আরও কমিয়ে দেবে। Rules number 2, be honest matter and committed on what you mean. ইমানদার হও, শক্তিশালী হও আর নিজের কথার ওপর বিশ্বাস রাখো। যে লোক সবসময় বলে যে আমি ওটা করে নেব, ওটা আমার কাছে কিছুই না, আমি ওটা করব, সেটা করব, কিন্তু টাইম মতো কিছু করে না। তো এইসব লোক শুধু কথাতে সীমাবদ্ধ থাকে, বাস্তবে কিছুই করতে পারে না। আর মানুষ এইসব লোককে মোটেও বিশ্বাস করে না, ইজ্জত করে না। আর তারপর আর এইসব লোক কোনোদিনও কিছু করার সুযোগ পায় না, আর না আগে এগিয়ে যাওয়ার জন্য কেউ সাপোর্ট করে। কিন্তু তুমি যদি এই নিয়মটা ফলো করো, যখন তোমার কাছে কোনো কমিটমেন্ট আসে তখন সেটা যত তাড়াতাড়ি পারো পূরণ করার চেষ্টা করো। একবার নয়, দুবার নয়, বারবার করার চেষ্টা করো। আর আজ যেটা বলছো সেটা তোমাকে করেও দেখাতে হবে। নিজেকে বারবার প্রুভ করার চেষ্টা করো। যেটা করছো সেটা পাথরের মতো শক্ত করো, যেটা কিনা ভাঙার সাহস কারোর না থাকে। গ্যারান্টি বন্ধু, তুমি যদি এটা ফলো করো তাহলে তোমার value খুব তাড়াতাড়ি বাড়তে থাকবে। Rules number 3, be in limits for involving in groups. যদি তুমি সত্যি তোমার ইজ্জত ধরে রাখতে চাও তাহলে এটা অবশ্যই ফলো করো। কখনো বাঘকে শিয়ালের দলে ঘুরতে দেখেছো? কখনো ঈগলকে দেখেছো যে আর সব পাখিদের মধ্যে ঘুরতে? দেখোনি, তাই না? দুজনে দুজনের ময়দানে রাজার মতো ঘুরে বেড়ায়। তারা কখনো এভারেজের সাথে মেশে না। যদি কখনো একটা ঈগল সব পাখিদের সাথে মিশতে যায় তাহলে তারা সবাই ঈগলকে তাদের মতো এভারেজ ভাবতে শুরু করবে, আর সে যে ফিল্ডে রাজা ছিল সেটা সে হারিয়ে ফেলবে। তাই কারোর জন্য নিজেকে নিচে নামানোর দরকার নেই। তুমি তোমার ফিল্ডে রাজা হওয়ার চেষ্টা করো, তবেই লোক তোমাকে ইজ্জত করবে। তবে হ্যাঁ, তুমি যখন কারোর সামনাসামনি হবে তখন সামান্য লিমিটে তাকে মজা করতে দিও। আর আজকের টাইমে যে তোমার থেকে সবচেয়ে নিচে আর যে তোমাকে উঁচু নজরে দেখে, তোমাকে বড় ভাবে, তাকে তুমিও পুরোপুরিভাবে ইজ্জত দাও, তাকে সাপোর্ট করো, কিন্তু তার সাথে বেশি ওঠা বসা করতে যেও না। তুমি যদি বেশি ওঠা বসা করো তাহলে তোমার ইজ্জত কমতে শুরু করবে। সেই জন্য তুমি এটা ঠিক করো তোমার কার সাথে ওঠা বসা করা উচিত আর কার সাথে নয়। Rules number 4, be a expensive model for rare copy. এমন ব্যক্তি বানাও নিজেকে যে সব জায়গায় তোমাকে সম্মান করে। যেমন ধরো তুমি কোনো একটা জিনিস কিনলে আর তুমি ঠকে গেলে, আর সেটার জন্য তুমি পাগল হয়ে যাও, কিন্তু সেই জায়গায় একটা আমির লোক তার কোনো ফারাক পড়ে না এইসব নিয়ে। আর যদি সেটা পাওয়া না যায়, আউট অফ স্টক হয়ে যায়, খুব কম পাওয়া যায়, তখন আমির লোকও সেটার জন্য পাগল হয়ে যায়। ঠিক সেই রকম শুধু গায়ে ফলে তোমার ইজ্জত বাড়বে না, প্রথমে নিজেকে এমন বানাতে হবে যে লোক মনে করে যে ইয়ার ওই লোকটা অনেক কাজের, ইস ও থাকলে ভালো হতো, ওকে আমার খুব দরকার ছিল। তোমাকে সবার কথাতে ছুটে গেলে হবে না, সবার কথাতে হাজির হলে হবে না, লোকের থেকে কম অ্যাটেনশন রাখো। একজন এক্সপেন্সিভ ব্যক্তি কিভাবে হবে? তোমার ডিসেন্ট মাইন্ডসেট থেকে, তোমার সাকসেস থেকে, তোমার কমিটমেন্ট থেকে, এইসব থেকে লোক তোমাকে প্রিমিয়াম ভাবতে শুরু করবে। Rules number 5, be confident and look straight to the opponent sides. আত্মবিশ্বাসের সাথে তার চোখে চোখ রেখে কথা বলো। কখনও কোনো দিন কারোর সামনে মাথা নিচু করে চলা বন্ধ করো। সবসময় তোমার নজর স্টিক আর সোজা রাখো। যখন তুমি কারোর সাথে দেখা করছো, হতে পারে সে তোমার থেকে বড় বা ছোট, কথাতে তোমার থেকে পারদর্শী বা টাকা পয়সার দিক থেকে অনেক ধনী, সে যা কিছুই হোক না কেন, তুমি যখন কথা বলবে তুমি সোজা তার চোখে চোখ রেখে কথা বলবে, আর তোমার মধ্যে যেন ফুল কনফিডেন্ট থাকে। এতে তোমার সামনের ব্যক্তি তোমাকে সিরিয়াস ভাবতে শুরু করবে আর তোমাকে সবসময় প্রায়োরিটি লিস্টে রাখবে, আর অন্যদের থেকে তোমাকে আলাদা ভাবতে শুরু করবে। তুমি শুধু নর্মালভাবে দাঁড়িয়ে থেকে সামনের ব্যক্তির চোখে চোখ রেখে কথা বলবে। এটা করলে সামনের ব্যক্তিটা তোমাকে হিরো ভাবতে শুরু করবে, তোমাকে কোনোদিনও ভুলতে পারবে না, তোমাকে ইগনোর করতে পারবে না। তো বন্ধু, তোমাকে কারোর কাছে যাওয়ার দরকার নেই। খারাপ থেকে খারাপ সিচুয়েশানও একলা ঠিক করো, আর তুমি তার কাছে নয়, বরং সে তোমার কাছে আসবে, সেইভাবে নিজেকে ঠিক করো। Rules number 6, never ever fear to anyone in circle. কাউকে দেখে কখনো ভয় পেলে হবে না। যদি তোমার সামনে কেউ ভুল কিছু বলে আর তুমি জানো যে সে ভুল বলছে, তাহলে সঙ্গে সঙ্গে তার মুখের ওপর বলে দাও যে তুমি যেটা বলছো সেটা ভুল। তাতে তার খারাপ লাগলেও একটু লাগতে দাও, তাহলে দেখবে তোমার সামনে কেন, তোমার পিছনেও কথা বলার সাহস পাবে না, কেননা সে জানে তুমি তার ব্যান্ড বাজিয়ে ছাড়বে। হতে পারে তোমার থেকে কেউ চালাক বা বুদ্ধিমান, কিন্তু তোমার attitude যেন স্ট্রং থাকে। তোমার মধ্যে এই রকম attitude থাকতে হবে যে পারলে কি করবি কর, তো যা করার আছে কর। এই রকম attitude নিয়ে সবসময় বাইরে বার হবে। কারোর বাপের দম হবে না যে তোমাকে হালকাভাবে নেবে। Rules number 7, always come up with freshness with ideas. সবসময় একই খাবার, একই মুভি যেভাবে আমাদের পছন্দ হয় না, ঠিক সেই রকম একই ব্যক্তিকে কেউ পছন্দ করে না, একই রকম আইডিয়া নিয়ে পড়ে থাকে। মনে রেখো, নিজেকে সবসময় আপডেট করতে হবে।
তুমি যে আইডিয়া বলতে চলেছ তার মধ্যে ফ্রেশনেস থাকতে হবে, নতুন কিছু অ্যাড করতে হবে, যাতে অন্যদের কাছে মনে হয় হ্যাঁ ভাই কিছু নতুনত্ব আছে, সবার থেকে আলাদা হতে হবে। এতে তোমার ডিমান্ড খুব তাড়াতাড়ি বাড়তে থাকবে, লোক তোমাকে ইজ্জত করা শুরু করবে। Rules number 8, watch your move sharp. সবসময় নিজের চালের ওপর খেয়াল রাখো। তোমার চাল তোমাকে রাজা বানাতে পারে, আবার তোমাকে ফাঁসাতেও পারে। সেই জন্য তুমি কেমন মানুষের সাথে ঘোরাফেরা করছো, তোমাকে কে পছন্দ করে আর কে করে না, সেই সব ব্যাপারে ভালোভাবে খেয়াল রাখো। তোমাকে কোথায় এবং কখন বলতে হবে সেটা খেয়াল রাখো। তোমার কমজোরির ওপর কাজ করো আর তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করো। যখন বড় কোনো সিচুয়েশান নেবে তখন তার খারাপ দিকটাও ভাববে। তো বন্ধু, এই ভিডিওতে 8টা রুলস ভালোভাবে বলা হয়েছে। আশা রাখবো এই ভিডিওটা তোমার attitude লেভেল 10 গুণ বুস্ট করবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Thanks for watching.